নমস্কার বন্ধুরা, আমি Suujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনাদের বন্ধু, আপনাদের মেন্টর। আজ আবারও হাজির হয়েছি এক নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ টপিক নিয়ে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমি আমার চ্যানেলের একাধিক ভিডিওতে বারবার বলেছি নিউমোলজি অনেক সুন্দর সায়েন্স, নিউমোলজি অনেক পাওয়ারফুল সায়েন্স। সেখান থেকে আমার পরিচিত বা অপরিচিত অনেক মানুষ একটা প্রশ্ন আমাকে বারবার করেছে এবং সেই প্রশ্নের উত্তর নাকি আমি যদি দিতে পারি তাহলে ওনারাও মেনে নেবেন নিউমোলজি অনেক পাওয়ারফুল সায়েন্স, নিউমোলজি অনেক সুন্দর সায়েন্স। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই প্রশ্ন যা আমাকে বারবার সামনাসামনি হতে হয়েছে। সেই প্রশ্নটি হচ্ছে, একই ডেট অফ বার্থের মধ্যে অনেক মানুষ জন্মগ্রহণ করেন। মানে ধরুন যেদিন Mukesh Ambani, Bill Gates, Mark Zuckerberg, Amitabhbachchan, Shahrukh Khan এবং ক্রিকেটার বিরাট কোহলি ছাড়াও একাধিক ধনী ব্যক্তি বা সাকসেসফুল ব্যক্তি যে ডেটেতে জন্মগ্রহণ করেছেন, সেদিন এই ডেট অফ বার্থের মধ্যে, মানে এনাদের সেম ডেট অফ বার্থের মধ্যে পৃথিবীর কোনায় কোনায় হাজার হাজার মানুষ বা বাচ্চা নিশ্চয়ই জন্মগ্রহণ করেছেন। তাহলে এই ডেট অফ বার্থের মধ্যে জন্মগ্রহণকারী সকল মানুষ বা বাচ্চা সমানভাবে সাকসেসফুল এবং ধনী কেন হলেন না? কেন এনাদের মতো ভাগ্য সমান হলো না? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটাই আমাকে অনেকে একাধিকবার সামনাসামনি করেছে এবং আমি তাদেরকে সামনাসামনিভাবে উত্তর দিয়েছি। আর এই একই প্রশ্ন যদি আপনাদের মনের মধ্যে এসে থাকে, মানে একই ডেট অফ বার্থে জন্মগ্রহণকারী সকল বাচ্চার ভাগ্য কেন এক হয় না, আর এই প্রশ্ন যদি আপনাদের মধ্যে এসে থাকে তাহলে আমি বলবো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না, কারণ আজকের এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ লজিক্যালি ভাবে উত্তর দেব। আর আপনারা নিশ্চয়ই জানেন আমি লজিকের বাইরে কিছু বলতে একদম পছন্দ করি না, তাই সমস্ত উত্তর দেব লজিক্যালি ভাবে। তার আগে বন্ধুরা, আমার এই চ্যানেলের মধ্যে আপনাদের মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আমি অনেক মোটিভেশন পাই এবং ভালোবাসা অনুভব করি এবং আগামী দিনে এই সঠিক নিউমোরো সায়েন্সের উপর ভিত্তি করে আপনাদের আরও বেশি বেশি করে ভিডিও উপহার দিতে পারি। এবার মূল আলোচনায় আসা যাক। আপনাদের বোঝার সুবিধার্থে এই সাকসেসফুল মানুষদের মধ্যে থেকে একটি ডেট অফ বার্থ এক্সাম্পলের মাধ্যমে আমি এখানে নিয়ে নেব। যেমন অমিতাভ বচ্চন স্যার, জন্মগ্রহণ করেছেন এগারোই অক্টোবর উনিশশো বিয়াল্লিশ। ওই একই ডেট অফ বার্থের মধ্যে, একই সময়ের মধ্যে নিশ্চয়ই আরো অনেক বাচ্চা জন্মগ্রহণ করেছিল আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে, মহারাষ্ট্রের মধ্যে, দিল্লির মধ্যে, উত্তরপ্রদেশের মধ্যে, আসাম রাজ্যের মধ্যে, আমাদের দেশের যে কোনো অংশে বা যে কোনো কোনায় জন্মগ্রহণ করেছিলেন এই ডেট অফ বার্থের মধ্যে নিশ্চয়ই অনেক বাচ্চা। আর এটাও হতে পারে খুব গরিব এবং দুস্থ পরিবারের মধ্যে, দিনমজুরের ঘরে বা রাজমিস্ত্রির ঘরে, বা এটাও হতে পারে কোনো রিক্সা চালকের ঘরে এই সেম ডেট অফ বার্থের মধ্যে কোনো না কোনো বাচ্চা জন্মগ্রহণ করেছিল। আমি আপনাদেরকে একদম এক্সট্রিম লেভেলের উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। মানে একজন ধরুন মধ্যমবর্গীয় ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করেছেন বা খুব হয়তো ধনী ফ্যামিলি ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন, আর সেম ডেট অফ বার্থের মধ্যে আর একজন হয়তো বা অনেকে হয়তো দুস্থ গরিব পরিবার বা রিক্সা চালকের ঘরে জন্মগ্রহণ করেছে। এই এক্সট্রিম লেভেলের মধ্যে আপনাদেরকে যদি বোঝায় তাহলে আপনাদেরও বুঝতে খুব সুবিধা হবে। তাহলে আমার এক্সাম্পলে নেওয়া অমিতাভ বচ্চন স্যারের জন্ম হরিবংশ রায় বচ্চন স্যারের ঘরে হয়েছিল। আর ধরে নেওয়া যাক সেম ডেট অফ বার্থের মধ্যে আর অন্য একটি বাচ্চা জন্মগ্রহণ করেছিল কোনো দিনমজুরের ঘরে, কোনো রাজমিস্ত্রির ঘরে, কোনো রিক্সা চালকের ঘরে। তাহলে এই অমিতাভ বচ্চন স্যারের জন্মের দিন যে গরিব বাচ্চা, দুস্থ বাচ্চা জন্মগ্রহণ করেছিল তাদের ভাগ্য এবং সাকসেস রেট নিশ্চয়ই একই হওয়া দরকার, কারণ এই দুই ব্যক্তির নিউমোরোস্কোপ একই হবে। আর আমি এটাও ধরে নিচ্ছি ওই দুই বাচ্চার লিঙ্গ বা জেন্ডার একই ছিল, মানে অমিতাভ বচ্চন যেহেতু পুরুষ মানুষ, সেই বাচ্চাটি গরিব দুস্থ পরিবারে জন্মানো বাচ্চাটিরও লিঙ্গ আমি ধরে নিচ্ছি পুরুষই ছিল। তাহলে দুই বাচ্চার ভাগ্য আলাদা আলাদা কেন হলো? একজন বাচ্চা অমিতাভ বচ্চন হলো আর একজন বাচ্চা কেন অমিতাভ বচ্চন হলো না? এটাই তো আপনাদের প্রশ্ন। তাহলে এবার খুব ভালোভাবে আমার কথাগুলি শুনুন, মন দিয়ে শুনুন। যদি সেই ডেট ভালো হয়, যদি সেই সময় ভালো ছিল, তাহলে একজন অমিতাভ বচ্চন হলো, মানে ফিল্ম সুপারস্টার হলো, আর একজন গরিব দুস্থ পরিবারের বাচ্চাটি কি হলো সেটাই এবার আপনাদেরকে আমি বলবো। প্রথমেই আমাদের এটা দেখতে হবে, আমাদের এটাই বুঝতে হবে যে ওই বাচ্চা শুরু কোথা থেকে করেছিল, ওই বাচ্চার বেস লেভেল বা স্টার্টিং লেভেল কোথা থেকে করেছিল। এখানে অমিতাভ বচ্চন স্যারকে দেখুন, তিনি জন্মগ্রহণ করেছিলেন একটি মিডিল ক্লাস বা মধ্যমবর্গীয় ফ্যামিলির মধ্যে, মানে হরিবংশ রায় বচ্চনের ঘরে। তার একটা নিজস্ব শিক্ষা বা সংস্কার নিশ্চয়ই আছে, ওনার একটা এডুকেশনও আছে এবং মোটিভেশন ফ্যাক্টরও আছে। একই ডেট অফ বার্থ, মানে অমিতাভ বচ্চনের ডেট অফ বার্থ যদি ভালো হয়ে থাকে আর সেই ডেট অফ বার্থের মধ্যে জন্ম নেয় কোনো গরিব ঘরের মধ্যে, কোনো দুস্থ পরিবারের মধ্যে, কোনো রিক্সা চালকের ঘরের মধ্যে, তাহলে সেই বাচ্চাটি কেন অমিতাভ বচ্চন হলো না? এই প্রশ্নটাই আপনাদের মনে আসছে, তাই তো? আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি স্যার। যদি ওই গরিব ঘরের বাচ্চাটি বড় হয়ে ভালো এডুকেশন নিয়ে যদি আইএএস অফিসার হয়ে যায়, হতেই পারে আইএএস অফিসার, বা এটাও হতে পারে তিনি বড় হয়ে আইপিএস অফিসার হয়ে গেছেন, বা কোনো ব্যাংকিং সেক্টরের উচ্চপদস্থ কোনো পদে কর্মরত রয়েছেন, বা এটাও হতে পারে তিনি বড় কোনো ডাব্লিউবিসিএস অফিসার হয়ে গেছেন, বড় কোনো শিক্ষক হয়ে গেছেন, মানে প্রফেসর হয়ে গেছেন, বা এটাও হতে পারে তিনি আগামীতে বড় কোনো বিজনেসম্যান হয়ে গেছেন। এবার আপনারা এটা দেখুন, ওই বাচ্চাটি যে যিনি জন্মগ্রহণ করেছিলেন কোনো গরিব দুস্থ পরিবারের মধ্যে বা কোনো রিক্সা চালকের ঘরের মধ্যে, এবং এটাও হতে পারে সেই বাচ্চা যখন জন্মগ্রহণ করেছিল তখন সেই ফ্যামিলির মানে গরিব ফ্যামিলির মান্থলি ইনকাম বা মাসিক ইনকাম ছিল পাঁচ হাজার বা তারও নিচে, এবং সেই ফিনান্সিয়াল ইনকামের মধ্যে বাচ্চাটি কষ্টের মধ্যে বড় হলো, কষ্টের মধ্যে শিক্ষা বা এডুকেশন নিল। তারপর সেই বাচ্চা বড় হয়ে মানে পঁচিশ বছর পর যদি তার মান্থলি ইনকাম বা মাসিক ইনকাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, যদি সত্তর হাজার টাকা হয়, যদি দেড় লাখ টাকা হয়, এবং এটাও হতে পারে ওই দেড় লক্ষেরও বেশি কোনো ইনকামে সেই বাচ্চাটি পৌঁছে গেল, ভালো কোনো পদে রইল, ভালো কোনো পজিশনে রয়ে গেল, তাহলে কি সেটা অমিতাভ বচ্চনের মতো যোগ হলো না? তাহলে কি সেই গরিব বাচ্চাটি তার ফ্যামিলির অমিতাভ বচ্চন নয়, বা সেই বাচ্চাটি ওই ফ্যামিলি বা ওই গরিব পরিবারের মধ্যে হিরো নয়? আপনাদের প্রশ্ন করছি স্যার, বলুন আপনারাই, আপনারাই উত্তর দিন। আপনাকে সেখান থেকে দেখতে হবে যেখান থেকে বাচ্চাটি শুরু করেছিল, যেখান থেকে ওই বাচ্চাটির বেস লেভেল তৈরি হয়েছিল। তো ওই গরিব ঘরের বাচ্চাটি সেই পরিবারের অমিতাভ বচ্চন, আর অমিতাভ বচ্চন স্যার সেই পরিবারের অমিতাভ বচ্চন যেখান থেকে তিনি শুরু করেছিলেন। বন্ধুরা, আমি এটাই পয়েন্ট আউট করার চেষ্টা করছি, আপনি কোন পরিস্থিতির মধ্যে জন্ম নিয়েছেন, আপনি কোন পরিবারের মধ্যে জন্ম নিয়েছেন, আপনার পিছনে কতটা ফিনান্সিয়াল বেস আছে, আপনার পিছনে কতটা এডুকেশন বেস আছে, এই সমস্ত জিনিসকে মিলিয়ে একত্রিতভাবে দেখতে হবে। একই ডেট অফ বার্থের মধ্যে জন্ম নিয়েছে অসংখ্য মানুষ, সেই ডেট, সেই সময় যদি, সেই যোগ যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনাকে এটাই দেখতে হবে সেই মানুষগুলি তাদের কোন শিখরে পৌঁছেছে, কোন উচ্চতায় পৌঁছেছে, এই বিষয়টিকে আপনাদের খুব ভালোভাবে পয়েন্ট আউট করতে হবে। আর একটা উদাহরণ আপনাদেরকে ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব। যেমন ধরুন, মুকেশ আম্বানির বাবা ছিলেন ধীরুভাই আম্বানি। তিনি যখন মারা গিয়েছিলেন বা মুকেশ আম্বানির কাছে টোটাল প্রপার্টি হ্যান্ড ওভার করেছিলেন, তার কাছে দিয়ে গিয়েছিলেন হাজার কোটি টাকার সম্পত্তি। তিনি তারপর সেখান থেকে পরিশ্রম করে, মেহনতি করে এক লক্ষ হাজার কোটি টাকার প্রপার্টি করেছেন। এবার আপনি দেখুন, ওই মুকেশ আম্বানির জন্মের সময় যদি কোনো গরিব দুস্থ পরিবারে কোনো বাচ্চা জন্ম নেয়, তার বেস লেভেলটা এবং মুকেশ আম্বানি যে ঘরেতে জন্ম নিয়েছিলেন ওই একই ডেট অফ বার্থের মধ্যে তার ফ্যামিলির ফিনান্সিয়াল পজিশন ছিল এক হাজার কোটি টাকা। এই ব্যাপারটিকে আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। ওই একই ডেট অফ বার্থের মধ্যে, মানে মুকেশ আম্বানির জন্মের ডেট অফ বার্থের মধ্যে যদি কোনো গরিব দুস্থ পরিবারের ফ্যামিলি ফ্যামিলির মাসিক ইনকাম পাঁচ হাজার বা তার নিচে হয়, সেই বাচ্চাটি বড় হয়ে পঁচিশ তিরিশ বছর পর তার যদি ইনকাম এক লক্ষ টাকা কি দেড় লক্ষ টাকা করে ফেলে, তাহলে সেই গরিব ফ্যামিলির সেই বাচ্চাটিও মুকেশ আম্বানি। আমি এই ব্যাপারটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই ছিল আমার উত্তর। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে সমস্ত ব্যাপারটাকে বোঝালাম। আপনারা নিশ্চয়ই সমস্ত বিষয়টিকে ভালো করে বুঝতে পেরেছেন। বন্ধুরা, আবারও আমি আপনাদেরকে বলি, নিউমোলজি অনেক সুন্দর সায়েন্স, অনেক পাওয়ারফুল সায়েন্স। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধু, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের নলেজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, যাতে করে তারাও উপকৃত হয়। দেখা হবে পরের নতুন ভিডিও, নতুন ইনফরমেটিভ ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।